আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আছি নিমতলি পোলট্রি মার্কেটে, নিমতলি পোলট্রি মার্কেটে। এখানে আজকে যে সমস্ত হাঁস মুরগি, কোয়েল পাখির আমদানি আছে সেগুলো আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। সাথে সাথে আজকের পাইকারি বাজার দর জানিয়ে দেব। আপনারা আমাদের সাথে থাকুন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব এখনো করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম। তো চলুন দেখি আজকে কি কি কালেকশন আছে। এবং
আপনার সামনে দেখেন একদম পঁয়ষট্টি, মানে ওটা তো আমাদের ওর কাছে বেশি না। হ্যাঁ, কোথায় মাল দিয়ে নতুন মাল এলাই তো রাখা সিএনতে মাল কিনে আইয়া
দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে হাঁসের বাচ্চা।
ল ল ল এবারই চলছে একশো ল একশো ল
এই নিমতলি পোলট্রি মার্কেটে প্রচুর পরিমাণে হাঁসের বাচ্চা পাওয়া যায়। আপনার যে কোনো ধরনের হাঁসের বাচ্চা পাওয়া যায় এখানে প্রচুর পরিমাণে পাইকারি।
এডি মইবি তো, এডি মইব সব, আমি সব মইব।
তো আপনারা এই নিমতলি পোলট্রি মার্কেটে চলে আসলে পরে, বিশেষ করে সকালে যদি আসেন, সকালে যদি আসেন প্রচুর পরিমাণে যে কালেকশন হাঁস মুরগির বাচ্চার সেগুলো দেখতে পারবেন।
আমি নতুন মাল দিয়ে তোরে
এখানে সকালে অর্থাৎ হলো রাত্রে এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে হাঁস মুরগির বাচ্চা এখানে আসে। এখান থেকেই ডিস্ট্রিবিউশন হয়। যারা বিশেষ করে এখান থেকে নিয়ে খুচরা বিক্রি করে, এখান থেকে পাইকারি নিয়ে তারা খুচরা বিক্রি করে। তো আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি এখানে কি পরিমাণ হাঁসের বাচ্চা আমদানি আছে, মুরগির বাচ্চার আমদানি আছে। তো আমাদের সাথে থাকুন। আপনাদের এখানে যে সমস্ত হাঁস মুরগির বাচ্চার আমদানি আছে সেগুলো আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা জানেন যে বাংলাদেশের সকল জায়গা থেকে এখানে হাঁস মুরগির বাচ্চা আসে। এখান থেকেই আবার যারা যারা হকার আছে তারা এখান থেকে নিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় খুচরা বিক্রি করে। তো আমি আজকে আপনাদের এখানে দেখানোর জন্য চেষ্টা করব যেখানে যে পরিমাণ হাঁস মুরগি, কোয়েল পাখির আমদানি আছে সেগুলো। আমাদের সাথে থাকুন, আমরা আপনাদের A to Z A to Z দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা জানেন যে এই ফুলবাড়িয়া পোলট্রি মার্কেট বা নিমতলি পোলট্রি মার্কেট যাই বলেন, এখানে পাবেন হলো আর টার্কি মুরগি পাইকারি, মিশরি ফাউমি, মিশরি ফাউমি, রিজেক্ট কোয়েল, রিজেক্ট কোয়েল পাবেন, অর্থাৎ হলো মাংস খাওয়ার জন্য যে কোয়েলগুলো সে কোয়েল পাবেন। তারপর টাইগার মুরগির বাচ্চা পাবেন, টাইগার মুরগির বাচ্চা পাবেন পাইকারি রেটে। আর গলা শিলা যে গলা শিলা যে সোনালী মুরগি সেগুলো পাবেন পাইকারি রেটে।
এখানে আপনারা নিঃসন্দেহে বাংলাদেশের সবচেয়ে কম দামে হাঁস মুরগির বাচ্চা এখানে পাবেন। হাঁস মুরগির বাচ্চা কম দামে পেয়ে যাবেন। তো আপনারা যদি নিতে চান পাইকারি রেটে হাঁস মুরগির বাচ্চা, আপনারা চলে আসবেন এই ফুলবাড়িয়া পোলট্রি মার্কেটে, ফুলবাড়িয়া পোলট্রি পাইকারি পোলট্রি মার্কেটে।